প্রথমবার করলাম বন্দে ভারতে সফর। আমার খুব ইচ্ছে ছিল এই বন্দে ভারতে একবার উঠব আর কীরকম হয় এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সকলেই জানো আমরা দার্জিলিং ঘুরতে গেছিলাম, তাই দার্জিলিং থেকে ফেরার পথে আমরা কিন্তু আসার টিকিটটা বন্দে ভারতেই কেটেছিলাম। আমরা সবাই মিলে পৌঁছে গেছি এখন এনজিপিতে। আর ওভারব্রিজটা ক্রস করে আমরা যে প্ল্যাটফর্মে চলে এসেছিলাম সেটা সম্ভবত আমার মনে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। তো সেখানেই বন্দেভারত দিয়েছিল, সেখানে আমরা এখন চলে এসেছি। আর আমাদের যে কোচ নাম্বার ছিল সি থ্রি, আমরা সেখানে কিন্তু এখন চলে যাচ্ছি। ট্রেনটায় উঠে বেশ ভালো লাগছিল। তো ট্রেনটার প্রথমে উঠে আমরা আমাদের লাগেজগুলো সেট আপ করে দিয়েছিলাম। তারপর আমি আর বৌমনি স্টেশনে নেমেছিলাম কিছু টুকটাক খাবার কিনবো বলে। আর এখানে কিন্তু পুরো ট্রেনটাই চেয়ার কার, তোমরা সবাই জানো। আর উপরের দিকে লাগেজ রাখার একটা স্ল্যাব মতো করা রয়েছে, সেখানে তোমরা তোমাদের লাগেজগুলো রাখতে পারো। তবে আমি বলবো তাড়াতাড়ি একটু আসবে, নাহলে কিন্তু লাগেজ রাখতে সমস্যা হয়। তো আমরা ভিতরে চলে এসেছি আর টুকটাক কিছু খাবার দাবারও কিনে নিয়ে চলে এসেছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন ছাড়বে। এনজিপি থেকে তিনটের সময় ট্রেনটা ছেড়েছিল আর হাওড়ায় আমরা পৌঁছেছিলাম দশটার সময়। তবে আস্তে আস্তে লাগেজ নিয়ে বেরোতে বেরোতে আমাদের সাড়ে দশটা বেজে গিয়েছিল। জাস্ট এখন ট্রেনটা ছাড়লো, এখন আস্তে আস্তে যাচ্ছে, তবে এর কিছুক্ষণ পর থেকে হয়তো একটু স্পিডটা বাড়বে। আর আমি একদম উইন্ডো সিটেই বসেছিলাম। চলো এবার এর ভিতরে কি কি খাবার দেয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই কিন্তু আমাদের তিনজন আমরা একসাথে বসেছিলাম, আমি, বৌমনি আর সৃজ মানে আমার ভাইপো। আমাদের তিনজনকে তিনটে জলের বোতল দিয়েছিল। তারপরে চলে এসেছিলো হলো tiffin. tiffin এও বেশ অনেক কিছু টুকটাক টুকটাক ছিল। একটা ইনস্ট্যান্ট টি ছিল, ক্যাচআপ ছিল, স্যানিটাইজার ছিল, বাদামের একটা চিকি ছিল, ডায়েট চিড়া ছিল, একটা খাস্তা কচুরি ছিল, এগুলো তো ছিলই। আর ওরা কিন্তু প্রথমে আগে এই ট্রের মধ্যে করে সব tiffin গুলো দিয়ে গিয়েছিল, তারপরে এক একটা কাপে করে চা তৈরি করার জন্য কিন্তু গরম জলও ওরা প্রোভাইড করছিল। তো আমরা এখন সবাই মিলেই এই tiffin টা খেয়ে নেব। তাও তার আগে আমরা টুকটাক একটু চিপস টিপস খেয়েছি বলে একটু ওয়েট করছিলাম চাটা কখন আসবে। আর এই চাটা খেতে বেশ ভালো লেগেছে, তবে আমার মনে হয় একটু মিষ্টি দিলে পরে বেশি ভালো হতো। একটা যদি সুগারের পাউচ থাকতো তাহলে খুব ভালো হতো। তবে আমি কিন্তু ওদেরকে বলাতে ওরা একটা সুগারের আমাকে পাউচও দিয়ে দিয়েছিল। তো তোমরা এরকম ইনস্ট্যান্ট টিটা কিন্তু এই গরম জলের মধ্যে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মশালা টি। খেতে বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তবে আমি তোমাদের বলবো কখনো তোমরা এই চার সাথে এই খাস্তা কচুরিটা কখনো ট্রাই করবে না। তখন আমি এরকম খেয়ে আমার শরীরটা বেশ খারাপ করেছিল, লাস্টের দিকে আমার শরীর বেশ খারাপ হয়েছিল। তো আমি তোমাদেরকে বলবো যে যারা যারা এরকম বন্দে ভারতে যাচ্ছ তাদেরকে এই tiffin টাই হয়তো দেয়, তোমরা কখনোই চায়ের সাথে খাস্তা কচুরিটা ট্রাই করবে না।
তো দেখতে দেখতেই ট্রেন অনেকটা চলে এসেছে আর আমাদের ডিনারও সার্ভ হয়ে গেছিলো। ট্রেনের ডিনারে দিয়েছিল ডাল, চিকেন, ভাত, দুটো করে পরোটা, আলু ফুলকপি ভাজা, টক দই আর আচার। আর শেষে কিন্তু আইসক্রিমও দিয়েছিল, যেটার ক্লিপটা আমি তুলতে পারিনি। তোমাদের আগেই বললাম আমার শরীরটা বিশেষ ভালো ছিল না, আমি রাত্রে কিচ্ছু খাইনি, শুধু একটু ডাল দিয়ে দু চামচ মতো ভাত খেয়েছিলাম। তো তোমরা জানিও তোমাদের বন্দে ভারতের এক্সপিরিয়েন্স কেমন। আমার তো বেশ ভালোই লেগেছে। আর একদম অন টাইম গাড়ি পৌঁছে যায়, কোনো রকম ডিলে হয় না। তোমরা নিশ্চিন্তে কিন্তু এই ট্রেনে করে ট্রাভেল করতে পারো। জানিও কেমন লাগলো। টাটা।